তমলুক মহকুমার গুরুত্বপূর্ণ প্রায় ২১ কিমি দীর্ঘ সোয়াদিঘী খাল সংস্কারের কাজ খতিয়ে দেখতে পরিদর্শনে এলেন জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকরা। সেই তথ্য আজ উঠে এলো দুপুর ২টো নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে। কোলাঘাট,পাঁশকুড়া, শহীদ মাতঙ্গিনী ব্লকের বিস্তীর্ণ অংশ বর্ষা জল নিকাশির একমাত্র মাধ্যম হলো সোয়াদিঘী খাল। রূপনারায়ণ নদের জোয়ারের জল এই খালের মাধ্যমে ব্লকগুলিতে কৃষিকাজ হয়ে থাকে। দীর্ঘ ১২ বছর খালগুলি সংস্কার না হওয়ার কারণে বর্ষা এলেই চাষাবাদ বন্ধ হয়ে যায়, আবার বন্যায় পরিস্থিতি তৈরি হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশে মজে যাওয়া খালগুলির টেন্ডারের মাধ্যমে সংস্কারের কাজ শুরু হয়েছে। তবে দীর্ঘদিন কাজ শুরু হলেও কাজের গতি ধীর গতিতে হওয়ায় এলাকা পরিদর্শনে আসেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি সহ অন্যান্য আধিকারিকরা। এই সম্পর্কে জেলাশাসক কি বললেন শুনুন।
এইখান থেকে
হয়ে গেছে।
আমাদের স্যার ব্রিজ আছে, এই জায়গাটা পরিষ্কার করছি। এখানে স্যার কালকে থেকে লোক লাগবে,
তাহলে এটা কমপ্লিট হবে, তারপর এখান থেকে
কমপ্লিট হয়ে যাবে। এই জায়গাটা নিয়ে স্যার কনক্রিট আছে, এই জায়গাটা স্যার এইদিকে আমরা মাইনর চ্যানেল কাটতেই হবে, না হলে
যেটা আমরা রিভিউ করে দেখলাম, প্রত্যেক জায়গায় খালে গিয়ে দেখলাম, মোটামুটি আর ২০ থেকে ২৫ দিন পেলে আমরা যে ১৪টা খাল নিয়েছি, অর্থাৎ তমলুক, শহীদ মাতঙ্গিনী, কোলাঘাট, পাঁশকুড়া, এই চারটা ব্লকের যে ১৪টা খাল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছেন যে এগুলো সংস্কার করার জন্য, সেটা কিন্তু আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে জেলা পরিষদের মাধ্যমে আমরা কিন্তু জিরো কস্ট মডেল করছি। এই পুরো কাজটা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি এবং নবান্ন থেকে chief secretary sir, ACS sir irrigation, তারাও নজর রাখছেন এবং সেচ মন্ত্রী মানস ভূঁইয়া স্যার, তিনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং তিনি সব কিছু সাহায্য করছেন, আমাদের গাইডেন্স দিচ্ছেন। ফলে সবাই মিলে এখানকার জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, স্থানীয় লোক সবাই মিলে যে কাজটা আমরা ধরেছি যে বর্ষার আগে ১৪টা খাল যদি আমরা ঠিকমতো করে সংস্কার করে দিতে পারি, তাহলে কিন্তু আশা করি অতিবৃষ্টির কারণে বা বন্যার কারণে যে মানুষ কষ্ট পেত, ফসল নষ্ট হতো, সেটা থেকে অনেকটা আমরা মুক্তি পাবো।
স্যার, এলাকাবাসী অভিযোগ করছে যে কাজের গতি নাকি খুব ধীর।
কাজের গতি মাঝে কম ছিল, আমরা কিছু একটু ব্যস্ত ছিলাম। এখন আমরা বিডিও থেকে সবাই আমরা ফিল্ডে নেমে গিয়েছি এবং এজেন্সিকে বলেছি আরও মেশিন বাড়াতে এবং তাদেরকে উইকলি টার্গেট দিয়েছি এবং প্রতি উইকলি মনিটরিং চলবে। যেহেতু সামনে বর্ষা চলে আসছে, ফলে আমাদের ম্যাক্সিমাম জুনের ১০, ১২, ১৫ তারিখের মধ্যে আমাদের সব কাজগুলো কমপ্লিট করার জন্য, সেই জন্য মেশিন বাড়িয়ে কাজগুলোকে আমরা শেষ করার চেষ্টা করছি।
পাঁশকুড়াটাও দেখবেন?
পাঁশকুড়া দেখব।